ডাব্লিউবিপির একটি নোটিশ প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। তোমাদের হাইট, ওয়েট এবং চেস্টে মেজারমেন্টে প্রচুর পরিমাণে পরিবর্তন হচ্ছে। তো এই বিষয়টার সত্যতাটা কি, অ্যাকচুয়ালি আসল বিষয়টা কি, এই নিয়ে আমি আজকে তোমাদের একটি ছোট্ট ভিডিও করলাম। বাট আমাকে অনেকে ফোন করে জানতে চাইছে, তো সেই জন্য আমি ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দিচ্ছি, তোমরা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো যে আসল সত্যতাটা কি। ডাব্লিউবিপিতে তোমাদের বলেছে ছেলেদের ক্ষেত্রে 5 সেমি হাইটে ছাড়, ওয়েটে 5 কেজি ছাড় এবং রানিংয়ে তোমাদের কিন্তু 30 সেকেন্ড বাড়ানো হয়েছে। অর্থাৎ 6 মিনিট 30 সেকেন্ডে তোমাদের গ্রাউন্ড ছিল, সেটাকে করা হয়েছে 7 মিনিটে। এবং মেয়েদের ক্ষেত্রেও 5 সেমি হাইটে এবং ওয়েটে সেখানেও কিন্তু তোমাদের 5 সেমি এবং রানিংটাও বাড়ানো হয়েছে 30 সেকেন্ড। এই যে বিষয়টা, অ্যাকচুয়ালি সত্যতাটা কি, এটা রিয়েল না ফেক? অনেক ইউটিউবার কিন্তু বিভিন্নভাবে ভিডিও করে বলেছে, ছেলেরা কিন্তু ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছে যে যদি এত কম্পিটিশান বাড়ে, অর্থাৎ যদি তোমাদের ছেলেরা কিন্তু অনেকে কনফিউজে পড়ে গেছে, যদি এত ছাড় দেয় তাহলে কম্পিটিশানটা কিন্তু প্রচুর পরিমাণে হয়ে যাবে। এখানে কিন্তু সাধারণ যে সকল ছেলে মেয়েরা ছিল, অর্থাৎ ফ্রেশার ক্যান্ডিডেট যারা ভেবেছিল ডাব্লিউবির চাকরি করব, তাদের ক্ষেত্রে কিন্তু ডাব্লিউবির চাকরি পাওয়াটা খুব ভয়ানক হয়ে যাবে। কারণ যদি হাইট কম ছেলেরা ঢুকতে পারে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ভালো ভালো ছেলেরা কিন্তু পাস করে চাকরিটা নিয়ে চলে যাবে। তো তোমাদের এরকম কোনো চিন্তা করার কারণ নেই, এটা কিন্তু সম্পূর্ণ ধরনের ফেক। এবং আমি তোমাদের বলে দিচ্ছি যে কাদের জন্য প্রযোজ্য এবং কারা এটার জন্য প্রযোজ্য এবং কারা এই জিনিসটা ছাড় পাবে, সঠিক ইনফরমেশানটা কিন্তু এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। ছোট্ট ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। দেখো, কোনো ক্যান্ডিডেটের বাবা মা, অর্থাৎ ফর্ম ছেড়েছে, তার বাবা মা ডাব্লিউবিতে চাকরি করে, কোনো কারণ অবস্থায় সে হয়তো ডিউটি কর্মরত অবস্থায় মারা গেল, সেই ক্ষেত্রে সেই ক্যান্ডিডেট ছাড় পাবে। এরপর তুমি দেখো, এইটাতে কিন্তু বিশেষ কিছু এফেক্ট পড়বে না। হয়তো ওয়েস্ট বেঙ্গলে প্রচুর পুলিশ আছে, অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ যে প্রচুর পরিমাণে হয়তো 1000 2000 পুলিশ, তাদের ফ্যামিলি কেউ মারা গেল, এরকম কিন্তু সিচুয়েশান খুব কম আসে। অর্থাৎ এটা নিয়ে তোমাদের ডিপ্রেশনে যাওয়ার কোনো প্রয়োজন নেই। হয়তো অনেকে ভাববে যে স্যার এরকম স্টুডেন্ট কত থাকবে, এরকম স্টুডেন্ট খুব জোর হলে 10টা 20টা 30টার বেশি কিন্তু পাওয়া যাবে না এক একটা রিক্রুটমেন্টে, কারণ তোমরা সেটা ভালো করেই জানো। বাট তোমাদের এটা নিয়ে চিন্তা করার কোনো বিন্দুমাত্র কারণ নেই, কারণ এটাতে তোমাদের 0.000 পয়েন্টও এফেক্ট আসবে না এই বিষয়টা নিয়ে। কারণ এই যে ছাড় দিল হাইট, ওয়েট, চেস্ট, এটা কিন্তু তোমাদের ক্ষেত্রে কোনো প্রযোজ্য হবে না। কারণ ডাব্লিউবিতে যে প্রচুর পরিমাণে তাদের যারা চাকরি করে ডেথ হয়ে যায় বা যুদ্ধ বা বিরাট ব্যাপার চলে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম কোনো ইনফরমেশান নেই, খুব কম। হয়তো কখন একটা সেই আমাদের উত্তরবঙ্গে একটা অফিসার মারা গিয়েছিল, বাট এরকম করে যে প্রতিটা রিক্রুটমেন্টে ছেলের সংখ্যা প্রচুর, এটা কিন্তু একদমই হবে না। তাহলে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই এই বিষয়টা নিয়ে। এটা সরকার হয়তো আমি বলবো ভালো করেছে যে জিনিসটা করেছে, কারো বাবা মা হয়তো দেশের জন্য রাজ্যের জন্য জীবন দিচ্ছে, তার ছেলে মেয়ের ক্ষেত্রে এটা থাকা অবশ্যই দরকার। বাট এটা নিয়ে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই। অনেক ইউটিউব বিভিন্নভাবে প্রেজেন্ট করছে, তাদের প্রেজেন্ট করাটা উচিত হয়নি, হয়তো থাম্বনেলে দিয়েও তারা ছেলেদেরকে ডিমোটিভেটে ফেলে দিচ্ছে, হয়তো পড়ার এনার্জিটা অনেকের কমে যাচ্ছে, অনেকে হয়তো ডিমোটিভেট হয়ে যাচ্ছে যে এরকমভাবে যদি ছাড় দেয় তাহলে ফ্রেশার ক্যান্ডিডেটদের ক্ষেত্রে অনেক অসুবিধা হবে। কারণ তারা কিন্তু যাদের হাইট ওয়েট কম আছে তারা যদি এই জায়গায় ঢুকে যায় তাহলে কাট অফটা প্রচুর পরিমাণে বেড়ে যাবে। তোমাদের সামনেই এসএসসি জিডির এক্সাম হয়ে ম্যারিট বেরিয়ে গেল, বাট অনেকে কিন্তু এসএসসি জিডিতে রিক্রুটমেন্টে তারা কিন্তু জয়েনিং করে যাবে। অর্থাৎ সেই যে ক্যান্ডিডেট যারা ডাব্লিউবিপিতেও ছিল, এসএসসি জিডিতেও ছিল, এসএসসি জিডি তারা জব পেয়ে গেল, অর্থাৎ এসএসসি জিডি চলে যাওয়া মানে ডাব্লিউবিপি তোমাদের কাট অফটা তুলনামূলক কিছুটা কমবে। তো ডাব্লিউবিপিতে তোমরা যদি ক্যান্ডিডেট হয়ে থাকো, তোমার কত করে মক টেস্টে আসছে বা তোমরা এক্সপেক্টেড কত নাম্বার তুললে তোমরা ফাইনালি সিলেকশন হবে, এই বিষয়ে যদি ভিডিও চাও আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের নেক্সট ভিডিও এনে দেবো। এবং সন্ধ্যে 7টায় আগামীকাল ভিডিও আসছে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও কালকেই পেয়ে যাবে। ডাব্লিউবিপির কত নাম্বার তুললে তুমি ফাইনাল সিলেকশন হবে, কোন টপিক থেকে পড়লে কিভাবে পড়লে কি হবে, সম্পূর্ণ ইনফরমেশান দিয়ে দেবো, সম্পূর্ণ ইনফরমেশান দিয়ে দেবো। এটা নিয়ে কেউ চিন্তা করবে না। এই যে তোমাদের নোটিশটা ভাইরাল হয়েছে এটা সম্পূর্ণ ফেক, ফ্রেশার ক্যান্ডিডেটের জন্য নয়। আমি তোমাদের সঠিক ইনফরমেশান দিয়ে দিলাম। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট ভিডিওয় তোমাদের সাথে দেখা হচ্ছে।